সত্যি আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমাদের রাস্তা কবে হবে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের বিধানসভার কৃষ্ণ কল্যাণীকে। আমাদের রাস্তা এই নিমতলা 9 নম্বর গৌরী অঞ্চলে এই রাস্তাটা করতে হবে। আজকে জেলা থেকে স্যারেরা আসছেন সার্ভে করতে। আমরা ওনার সঙ্গে নিমতলা এবং ছোট ইটিয়ারের গ্রামবাসী আমরা সঙ্গে রয়েছি, যাতে এই রাস্তাটা যদি হয় আমাদের এই এলাকার ডেভেলপমেন্ট হবে এবং কৃষক ভাইরা যারা মকই হাজার হাজার বিঘা তুলতে পারছে না আমাদের এই মাঠ থেকে এবং ধান তুলতে পারছে না, যদি এই রাস্তাটা হয় সার্বিক উন্নয়নের জন্য। আমাদের যে কষ্ট, আমাদের ধান ভুট্টা একবারে আমাদের জলের তলায়। আজকে আমাদের কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে প্রতিনিধি পাঠাইছেন এই রাস্তাটাকে নাপার জন্য। রাস্তাটাকে ওনারা ভেরিফিকেশন করে নিয়ে গেল, রাস্তাটা মাপছে। আর ওনাদের সঙ্গে আমরা গ্রামবাসী রয়েছি। কোথায় কালভার্ট, কোথায় মাটি, কোথায় বোল্ডার দিলে এই রাস্তাটা হবে, সেটা আজকে সার্ভে হচ্ছে জেলা থেকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের এমএলএ কৃষ্ণ কল্যাণীকে।